একজন হলো লতিফ সিদ্দিকী। কোন সিদ্দিকী? ওই যে ওই টাঙ্গাইলে গামছা সিদ্দিকী, ওর নাম কি সিদ্দিকী? কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী। উনি এক মাহফিলে কয়েকদিন আগে বলেছেন যে আমি কোনো গুনাই করিনি, তা তওবা করবো কি? আর একজন লোক জীবনে গোনা করিনি, সে হচ্ছে শেখ হাসিনা। কারণ এই মুরব্বীরা যারা বসে আছেন, মুরব্বীরা যারা বসে আছেন, বলেন তো আপনারা জীবনে তাহাজ্জুদ কয় রেখাত পড়েছেন? বারো রেখাতের উপরে তাহাজ্জুদ নামাজ পড়ার কথা হাদিস করে না কোনো জায়গায় লেখা আছে? আছে। চার রেখাত, আট রেখাত, বারো রেখাত, এইটা নিয়ম আছে না? কিন্তু সাবেক প্রধানমন্ত্রী উনি দৈনিক তাহাজ্জুদের নামাজ পড়তেন তিরিশ চল্লিশ রেখাত। তাহলে যেই ব্যক্তি তিরিশ চল্লিশ রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে তার আমলনামায় গোনা থাকতেই। আর একজন ছিল নারায়ণগঞ্জের, খেলা হবে খেলা হবে, নারায়ণগঞ্জের উনিকে শামীম ওসমান বলতেন আমি দৈনিক সত্তর আশি রেখাত নফল নামাজ পড়ি। তাহলে বোঝা গেল এদের আমলনামায় কোনো গোনা। আপনি যদি বলেন যে গোনা আছে, এর আগে এই কয়রায় কয়রায় মাহফিলে আমাকে বসাই রেখে নেতারা বক্তৃতা করেছে, আমার প্রধানমন্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রধানমন্ত্রী সকালবেলা উঠে কোরআন শরীফ পড়ে, যায় নামাজ খোঁজে। তাহলে যেই ব্যক্তি সকালবেলা যায় নামাজ খোঁজে, কোরআন শরীফ পড়ে, নিশ্চয়ই সে ব্যক্তি কোথায় যাবে? কোথায় যাবে তা আমি বলতে পারবো না। আমাদের দেশের দুইজন হুজুর বলেছিলেন, একজন হচ্ছে রুহুল আমিন সাহেব বলেছিলেন আপনি জান্নাতি, আর একজন ওই নীলফামারীর হুজুর বলেছিলেন কফিল উদ্দিন সালেহী ম্যাডাম আপনি জান্নাতি। তাহলে হুজুররা যেখানে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে সেই ব্যক্তি হয়তো জান্নাতি। আমরা এখানে কেউ বলতে পারবো না যে আমাদের গোনা নাই, বলতে পারবো? তাই যদি না পারি তাহলে আজকের এই রাতে আমি একজন মুসাফির, বিশটা মামলার আসামি, পাঁচ দিন আয়না ঘরে ছিলাম ভাই, পাঁচ দিন আয়না ঘরে চোখ মুটে খুলিনি। পায়খানা করার পরে জায়গাটা পরিষ্কার করার জন্য একটু পানি ওরা দেয়নি। ওই অবস্থায় পাঁচটা দিন চোখ বান্ধা, পা বান্ধা, হাত বান্ধা অবস্থায় থাকতে হয়েছে। তৃতীয় দিনই ওরা আমাকে গুলি করার জন্য বাইরে নিয়ে গেছিল। আল্লাহর কি খেলা, রাইফেল দিয়ে গুলি করেছিল, কিন্তু গুলি বাহির হয়নি।
আমি সেই অদম, আমি আপনাদের নিয়ে আপনার বাপ মা, আপনার দাদা দাদি, আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবো। আমার সঙ্গে দোয়া না করে আপনি বাড়ি যাবেন ভাই? আশা করি আপনি যাবেন না, কারণ আপনি কাজের মানুষ, এটা আমি বুঝি। এই জন্য আমি যেখান থেকে উঠেছি সেখান থেকে যত তাড়াতাড়ি পারি আপনাদেরকে শেষ করে আপনাদের নিয়ে দোয়া করে আমি বিদায় নেব, আপনারা বিদায় নেবেন। আমি আপনাদের বারবার ঘড়ি দেখতেছি, বারবার ঘড়ি দেখতে যাতে করে তাড়াতাড়ি আপনাদের শেষ ছুটি দিতে পারি। আমি আপনাদের সামনে আর চল্লিশটা মিনিট দাবি করব, চল্লিশটা মিনিট দাবি করব। চল্লিশটা মিনিট কি একটু থাকতে পারবেন? তাহলে এখন এক ঘন্টার বেশি সময় থাকলে না, চল্লিশটা মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, ময়দান ছেড়ে যাব না। আমরা দোয়া করে যাব ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমি এখন আপনাদের এখান থেকে মাহফিল করে আবার আমার নিজের জেলার জন্য রওনা হব, কারণ কালকে আমার মাহফিল চুয়াডাঙ্গা, আমি নিজের এলাকায় চলে যাব। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে একটু শেষ মোনাজাত করে যেতে চাই। আল্লাহ হয়তো আপনাদের সঙ্গে আমার আর সব মিলাইয়ে দিতেও পারে, নাও দিতে পারে। আপনাদের এই উল্লাপাড়ায়, আপনাদের এই উল্লাপাড়া না, আপনাদের শাহজাদপুরে, আমি এটা জাহিরের জন্য বলছি, শাহজাদপুরে এক বাড়িতে মাহফিল করতে গেলাম। মাহফিল করতে যাওয়ার পরে এক মাস্টার আমাকে এসে বললেন, হুজুর দশ বছর বিয়ে করেছি, বাচ্চা হয় না, স্ত্রীটা খুব কান্নাকাটি করে, একটু পানি পড়ে দেন। আমি বিসমিল্লাহ, খুব মন্ত্র টন্ত্র না, বিসমিল্লাহ বলে একটু ফু দিলাম, আর আউযুবিল্লাহ পড়লাম, আর সূরা ফাতিহা পড়লাম, ফু দিলাম। পরবর্তী বছরে মাহফিল করতে আসছি, ওই মাস্টার সাহেব একটা ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে বলতেছে, হুজুর গত বছরের দোয়ার ফসল। আমি আমার জীবনে পাঁচ ছয় জন অমুসলিমকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছি। আমার হাতে দোয়া নিয়ে অনেকেই উপকৃত হয়েছে। আমি সেই গুনাহগার অদম মানুষটি আপনাদের জন্য একটু দোয়া করতে চাই। আপনারা কি আমাকে ফেলাই রেখে চলে যাবেন ভাই? এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। কথা বলেন, কথা বলেন। হয়তো হতে পারে এই মাহফিলের এই দেখা আপনার আমার জীবনের শেষ দেখা। কোন অবস্থায় আমরা একটার কাটা পার করব না, কোন অবস্থায় একটার কাটা পার হবে না। এর আগে যত তাড়াতাড়ি শেষ করা যায় এতটুকু সময় কি আপনারা দেবেন? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম মনে আছে তো? কি নিয়ে আসছে বলেন তো? কাকে মারবে? নবীকে মারবে। নবী দাঁড়িয়ে যখন কথা শুরু করলেন, সবাই চিল্লান দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি যাকে হত্যা করতে এসেছো তিনি কিন্তু এসেছেন। নবী দাঁড়িয়ে গেলেন, নবী দাঁড়িয়ে প্রথম করলেন, আফসুস সালাম, আফসুস সালাম, আফসুস সালাম, হে আমার জাতি, সালাম চালু করো, সালাম চালু করো, সালাম চালু করো।
তাহলে নবীর প্রথম ওয়াজটা কি? সালাম। প্রথম ওয়াজটা কি? আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম। সালাম মানে শান্তি, সালাম মানে শান্তি, সালাম মানে শান্তি। নবীর প্রথম ওয়াজ ছিল সালাম। আমরা আজকে যারা ওয়াজ শুনতে আসছি, আমাদের ওয়াজ প্রথম ওয়াজ হবে সালাম চালু করো। সালামের ভিতরে বরকত কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আগে সালাম দিবেন, পরে সালামের জবাব দিতে যাবেন না। যদি কেউ দেয় উত্তর দিবেন, তবে নিয়ত করবেন আগে সালাম দিব। নিয়ত থাকবে, নিয়ত থাকবে। এবার আসুন, সালাম যে আমাদের দেশে দেয় তা দেয় না তা নয়, তবে নির্বাচনের সময় সালামটা একটু বেশি হয়। নির্বাচনের সময় সালামের জোর একটু বেশি হয়। নির্বাচনে দাঁড়াইলে যে পরিমাণ সালাম মানুষ দেয়, যদি পরবর্তীতে এই সালাম চালু থাকতো, পরবর্তী বছরে তার আর ভোটে দাঁড়াইয়ে মানুষের হাত পায়ে ধরা লাগতো না। এই জন্য ইসলামের প্রথম কথা হলো সালাম। ইসলামের প্রথম কথা কি? আরো জোরে বলেন, প্রথম কথা কি? হজ করবেন, গোটা মদিনায় পাবলিসিটি হয়ে গেল। তিন শ্রেণীর মানুষ ওয়াজ শোনার জন্য এসেছে। এক শ্রেণী হলো নবী প্রেমিক, কোরআন প্রেমিক। আর এক শ্রেণী হলো কৌতূহলী মুসল কৌতূহলী জনগণ, দেখি না নবী কি বলে। আর এক শ্রেণী এসেছে নবীর ভুল ধরার জন্য। এখানেও তিন শ্রেণীর মানুষ আছে না নাই? এখানেই আছে তিন শ্রেণীর মানুষ। এক শ্রেণী আছে হুজুর কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলবে সেগুলো শুনবো, জানবো, মানবো। আর এক শ্রেণী আছে দেখি হুজুর বলতে বলতে কয়টা ভুল বলে, এই ভুলটা নিয়ে কালকেই কয়রা তোলপাড় করে ফেলবো, এত টাকাতে বক্তা এনে ইয়ে কথা বললো কেন? ভুল ধরা লোক আছে না? আচ্ছা, যারা যারা ভুল ধরার জন্য আসছেন তারা একটু হাত তোলেন তো। তাহলে আছে না নাই? আছে না নাই? কালকে সমালোচনা করে। তিন নাম্বার যারা আছে তারা ইসলাম বিদ্বেষী, ইসলাম এরা ভালোবাসে না। সবাই এসেছে তাই ও এসেছে, কথা বলেন, কথা বলেন। তাহলে তিন শ্রেণীর মানুষ রসুলের যুগে ছিল, তিন শ্রেণীর মানুষ এখনো আছে, তিন শ্রেণীর মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে। এক শ্রেণী যারা কোরআন হাদিস বুঝতে এসেছে তারা মোনাজাত না করে চলে যাবে না। যদি কেউ চলে যায় বুঝতে হবে এই লোকটা ভুল ধরা পাটি অথবা কোরআনের শত্রু, তাই ও উঠে যাচ্ছে।
এইবার বুঝবেন, এতক্ষণ তো হাত তুলিনি, এইবার বুঝবেন, এইবার বুঝবেন। পাশের থেকে যদি কেউ উঠে যায় বুঝতে মোটা হুজুরের ভুল ধরতে এসেছিল অথবা ইসলাম বিদ্বেষী, ওই যারা উঠে যাবে ধরে নেবেন ওইটা ইসলাম বিদ্বেষী। এতক্ষণ তো হাত তুলিনি, এইবার বুঝবেন যে কোন দিয়ে উঠে যায়। আমার ভাইয়েরা, কয় শ্রেণীর মানুষ নবীজির ওয়াজ শুনতে এসেছে? ইতিমধ্যে ইহুদিরা আব্দুল্লাহ ইবনে সালাম নামক একজন পণ্ডিত ব্যক্তিকে মাহফিলে পাঠাইয়াছে। তার কাছে একখান দামি তরবারি দিয়েছে আর বলে দিয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জবাই করতে পারো, হত্যা করতে পারো, অথবা ভুঁড়ি ফুঁড়ে ফুটো করে দিতে পারো, আমাদের ইহুদি ধর্মের কোনো ক্ষতি হবে না, বরং ইহুদি ধর্ম কিয়ামত পর্যন্ত চালু থাকবে। তাই আব্দুল্লাহ ইবনে সালাম বিরাট টাকার লোভে ওই ময়দানে এসেছে ইসলামের শত্রুতা করার জন্য। বিগত সাড়ে পনেরো বছর দেখেছি অনেক হুজুররা বড় অঙ্কের টাকা নিয়ে ইসলামের বিরুদ্ধেই ফতোয়া দিয়ে চলেছে। এমনও হুজুর পাওয়া গেছে, তারা বলেছে আল্লামা সাঈদী একজন যুদ্ধ অপরাধী, তিনি যদি মারা যায়, তার যদি কোনো জায়গায় কবর দেওয়া হয়, ওই কবরে যদি ঘাস হয় আর উক্ত ঘাস যদি কোনো গরুতে খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া নাকি হারাম। এরকম ফতোয়া দেওয়া মৌলবী আমাদের দেশে ছিল না, ছিল না? আরো জোরে ছিল না, ছিল না? আল্লামা সাঈদীর রায়ের পরে সিরাজগঞ্জের মাটিতে আনন্দ মিছিল বের করেছিল একদল টুপিওয়ালারা। আবার আপনাদের এলাকায় কিছু কিছু মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়ে কিছু কিছু হুজুররা বলতো, নিশ্চয়ই ওনারা দোষী, নতুবা ওনাদের শাস্তি হলো কেন? বিগত সাড়ে পনেরো বছর ওরা জীবনে একটা সাড়ে পনেরো বছরের ভিতরে কোনো কথা বলিনি। এখন তারা যখন মঞ্চে কথা বলে মনে হয় তারাই হলো সবচাইতে সাইদি প্রেমিক। কথা শুনলি মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি। বিগত পনেরো বছর যাদের ময়দানে পাওয়া যায়নি তাদের এখন লম্বা লম্বা কথা শুনতে হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপি যে বিএনপি বিগত পনেরো বছর মার খেল, তারা কিন্তু চাঁদাবাজিতে যাচ্ছে না। কিছু কিছু ছাগলের তিন নম্বর বাচ্চা বিএনপির দলে জামাতের দলে ঢুকে এরাই চাঁদাবাজি করছে। প্রকৃত দেশপ্রেমিকরা চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়। দুইজন লোক উঠল কেন? কোন গুরু এরা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য সবচেয়ে বড় হুজুর, মদিনার নাম করা হুজুর, নাম কি বললাম? আব্দুল্লাহ ইবনে সালাম তরবারি নিয়ে আসছে। হাজারো জনতা বসে আছে, কখন নবী আসবে, কখন শুরু হবে। নবী আসে না, আসে না, আসে না। হঠাৎ করে নবী বেরিয়ে গেলেন। বেরিয়ে যখন জনগণের সামনে আসলেন, তখন একজন আব্দুল্লাহ ইবনে সালামকে ধাক্কা দিয়ে বলতেছে, ভাই তুমি না এসেছিল মুহাম্মাদকে মারার জন্য, সেই মুহাম্মদ কিন্তু সামনে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম উঁচু হয়ে দাঁড়িয়ে নবীজির চেহারার দিকে তাকাইয়ে বলতেছে, আল্লাহ নিশ্চয়ই এই লোকটা ভণ্ড হতে পারে না। এসেছে কি করার জন্য? জবাই করার জন্য, মারার জন্য। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। হাজারো কৌতূহলী জনগণ নবীজির চেহারার দিকে তাকায় আছে। এবার নবীজি বললেন, আফসুস সালাম, এতামুত তাআম, ওয়াসাল্লুল আরহাম, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি ইয়ানাম। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের ভাইরা হৃদয়ের কান দিয়ে শুনতে হবে, আমি আপনাদের কষ্টের কারণ হব না। সারাদিন মাঠে কাজ করেছেন, অনেকক্ষণ ধরে বন্দি রেখে আপনাদেরকে কষ্ট দেব না। শুধু এতটুকু বলি, প্রয়োজনীয় কথাগুলো শেষ করে আপনি আর আমি দোয়া নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। এক দুই তিন কাতারের তিনজন লোক বলবেন, হুজুর আমার দোয়ার প্রয়োজন নাই। আছে? আছে? তিনজন লোক বলবেন, হুজুর আমার কোনো গুনাহ নাই। আছে এখানে বলতে পারবে কেউ? আল্লাহর নবীও কি কথা বলেছিলেন যে আমার গুনাহ নাই? নবীকে আল্লাহ বলেছিলেন, ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তবে আমাদের বাংলাদেশে দুইজন লোক পাপ করিনি। খান সাহেব আসেনি? ও। তাহলে প্রথম ওয়াজ হলো সালাম। আমরাও চেষ্টা করব সবাই মিলে সালাম দেওয়ার। এবার সালাম শুদ্ধ কি? আসসালামু, সবাই মিলে বলেন আসসালামু, আরো জোরে বলেন আসসালামু। উল্লাপাড়া থানা আমি সাহেব আসছে, আল্লাহ পাক হেফাজত করে। বসেন ভাই। তাহলে প্রথম কথা হবে কি? সালাম। এই সালাম যদি আগে ভালো করে দেন সব বেশি হবে না কম হবে? আরো জোরে বলেন, বেশি হবে না কম হবে? তাহলে আজকের প্রথম ওয়াজটা একটু ভালো করে শিখি। আসসালামু, সবাই মিলে বলেন আসসালামু, আসসালামু আলাইকুম। উত্তরে কি বলবেন? উত্তরে কি বলবেন? ওয়া আলাইকুম ওয়ালাইকুমুস সালাম, এইটা চালু করবেন। যদি চালু করতে পারেন আপনি অহংকার মুক্ত অবস্থায় জান্নাতে যাবে। কিন্তু আমাদের সালাম কেমন ভাবে চলে? আসসালামু আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম। এটা কি কোনো সালাম হলো? এটা কি কোনো সালাম হলো? সালাম হলো আসসালামু আলাইকুম, মনে থাকবে তো? এক নম্বর আস সালাম চালু করো। দুই নম্বর আস ইতামুত তাম, মিসকিনকে খেতে দাও, মিসকিনের জিনিস তোমরা খেও না। সাবেক প্রধানমন্ত্রী প্রায় বলতেন, আমি জনগণের জন্যই করি, আমার জন্য আমি কিছুই করি না। আমার বসবাসের জন্য ঢাকায় কোনো বাড়ি নাই, বিদেশে আমার কোনো ঘর নাই। গত দুই দিন আগে গাজীপুর আর ঢাকায় যে টাকা পাওয়া গেছে, যে ঘর পাওয়া গেছে, যে ফ্ল্যাট পাওয়া গেছে, ওই ফ্ল্যাট যদি জনগণের কাছে বিক্রি করে দেওয়া হয়, আশি হাজার কোটি টাকা দামের বাড়ি পাওয়া গেছে। অথচ বলতেন আমরা, তাহলে মিথ্যাকারে বলে কয় প্রকার কি কি সব ওনাদের ভিতরেই ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য মিসকিনের মাল মিসকিনকে খাওয়াইতে হবে, মিসকিনের মাল খাওয়া যাবে না। এখন বাংলাদেশে তিপ্পান্ন বছর আমরা এদেশ দেখেছি, এই তিপ্পান্ন বছর কারা দেশ চালিয়েছে ওটাও দেখেছি। এই তিপ্পান্ন বছরে মানুষের তারা খাওয়াইছে না, মানুষের তা খেয়েছে। কথা বলেন না কেন? মানুষের তা খেয়েছে না মানুষের ওরা খাওয়াইছে? এতিমের মাল খেয়েছে না এতিমকে খাওয়াইছে? তাহলে যদি এতিমের মাল খেয়ে থাকে, এবার টার্গেট দিতে হবে যারা এতিমের মাল খাবে না, এতিমের মাল এতিমকে বুঝাই দেবে। আগামীতে আমরা তাদেরকে নেতা বানাবো, এতিমের মাল খাওয়া পার্টিকে আমরা নেতা বানাবো না, বানাবো না, বানাবো। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? এখন আবার উল্টো বুঝেন না, হুজুর আইসে ওয়াজ করতে রাজনীতি করবে কেন? কেন আমি রাজনীতি করবো কেন? রাজনীতি করার লোক এসে গেছে। কারণ ওনাদের দলীয় পরিচয়, আমার কোনো দলের পরিচয় নেই। আমি কিসের পরিচয় এখানে আসছি? তাহলে আল্লাহ রসুলের দুই নম্বর বক্তৃতা হলো মিসকিনকে খাওয়াও, গরিবকে খাওয়াও, অসহায় লোকেরে খাওয়াও। অসহায় লোকের তা খেও না, অসহায় লোকেরে খাওয়াও। এটা হলো ইসলামের দুই নম্বর বিধান। এতামুত তাম সল্লুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। অসল্লু বিল্লাইলি ওয়ান নাসি রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে পড়বে, দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, বারো রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে মালিকের কাছে কান্দো। দুই চোখের পানি নাকের ডোকা দিয়ে জমিনে স্পর্শ করার আগে মালিক তোমার দোয়াগুলো কবুল করে নেবে। তাহলে কানবো কার কাছে? আরো জোরে বলেন, কানবো কার কাছে? আমরা একরকম হাল ছেড়েই দিয়েছিলাম, বিএনপিও হাল ছেড়ে দিয়েছিল, জামাতও হাল ছেড়ে দিয়েছিল যে এই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কিছু করা যাবে না। কিন্তু একদল ওলি ওই জেলখানায় বসে বসে চোখের পানি ফেলেছে, তাদের পানি আমাদের দেশে রহমত হয়ে কাজে লেগেছে।
তার ভিতরে একজন ওলি এখনো জেলখানায় বন্দী আছে, তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই আল্লাহর ওলি এখনো জেলখানায় বসে বসে কাঁদতেছে। জাতির প্রশ্ন হলো, ম্যাডাম খালেদা জিয়া মুক্তি পেল, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পায় না কেন?
আমার কথার সঙ্গে আপনারা একমত? সবাই মিলে বলেন একমত। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কি হয়ে গেছে? মুক্ত হয়ে গেছে। বিশেষ করে সবচেয়ে বড় মামলার আসামি ছিল খালেদা জিয়ার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
যে
হ্যাঁ,
ফাঁসির আসামি ছিল লুৎফুজ্জামান বাবর। শুধু ফাঁসির আসামি নয়, বাংলাদেশের যে কয়টা লোককে ভারত বেশি ভয় পেত তার ভিতরে একজন ছিল সাইদি আর একজন ছিল লুৎফুজ্জামান বাবর। সেই লুৎফুজ্জামান বাবর ফাঁসির আসামি জামিনে মুক্তি পেল।
এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাচ্ছে না কেন জাতি জানতে চায়। কথা বলেন, কথা বলেন, জাতি জানতে চায় কিনা? সুতরাং আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, যদিও প্রত্যন্ত অঞ্চল, তারপরে অনুরোধ করছি, অনতি বিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে।
যদি মুক্তি না দেন, মুক্তি কিভাবে আদা মুক্তি কিভাবে করা লাগে সেটা কিন্তু বাংলাদেশের জনগণ ভালোই জানে। যদি সোজা গুলি গিয়ে না ওঠে, এই জনগণকে নিয়ে আবার রাস্তায় নামতে বাধ্য হব।
আমাদেরকে নরম নরম ভাববেন না, ক্ষমায় বিশ্বাসী বলি একবার ঘাড়ের পরে উঠে দিন দিন করে নাচবেন আর এদিক থেকে পেশাব করে দেবেন, আর আমরা মধু বলি খাবো, সেদিন অনেক আগে পাল্টে গেছে। ফাজলামি করলি ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলা হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু একেবার ছেড়ে দেয় না। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আল্লাহর বান্দা নবী কয়টা ওয়াজ করলেন? চারটা। সালাম, মিসকিনের খেতে দাও, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, আর কি শেষ রাত্রিতে আল্লাহর কাছে কান্দ। এই শেষ রাত্রির কান্দাটা খুবই প্রয়োজন। আল্লামা সাইদির যখন রিমান্ড হচ্ছিল, বরিশালের এক হিন্দু ভদ্রলোক রিমান্ড নিচ্ছিল, কান্নার কি দরকার? তো বরিশালের এই ভদ্রলোক, হিন্দু ভদ্রলোকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। তিনি এখনো মুসলমান হয়েছে কিনা আল্লাহই ভালো জানে। তিনি বলতেছেন, হুজুর আমি যেই দেখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি রুকুতি পড়িয়াছে। তো আমি তো হিন্দু মানুষ, আমি তো রুকু কি জিনিস বুঝি না। আমি চিন্তা করলাম ওই মাথা নিচু করে কি বলতেছে, তা বুঝলাম মাথা নিচু করে কারোর সঙ্গে যেন কথা বলতেছে। তা আমি একটু উঁকি ঝুঁকি মেরে দেখলাম মোবাইল টোবাইল আছে কিনা, তারপর দেখলাম না। আমি চলে আসলাম। উপরের থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন আসলো, সাইদির রিমান্ডের খবর কি? ওই বরিশালের নেতা তিনি বলতেছে, আমি দেখলাম উনি যেন নিচু হয়ে কার সঙ্গে কথা বলতেছে। কিছুক্ষণ পরে আবার উপরের থেকে ফোন আসলো, এখন যাও, যেয়ে দেখ আল্লাহর পাগল সেজদায় মাথাটা রেখে মালিকের সঙ্গে কি যেন বলতেছে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। মালিকের সঙ্গে টেলিফোনে কথা বলতেছে। লোকটি ফিরে আসলেন, আসার পরে চেয়ারে বসে আছেন, সময় যায় না। লোকটি সিগারেট খাইতেন, তিনি বললেন আমি চেয়ারের পরে টেবিলের পরে পা রেখে সিগারেট খাচ্ছি আর দুলতেছি, কখন গল্প শেষ হবে। এরপরে যেয়ে দেখি, তৃতীয়বার যেয়ে দেখি মালিকের কাছে দুই হাত পেতে কি যেন বলতেছে, আর চোখের পানিগুলো দাড়ির মাথা বেয়ে টপ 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 করে জমিনে স্পর্শ করতেছে। আমি এই অবস্থা দেখে মনে করলাম যেই লোকটা কার কাছে যেন কেঁদে কেঁদে বলতেছে, এই লোকটার রিমান্ড কি করে নেব। আমি আবারও ফিরে গেলাম। তাহলে ফিরে যাওয়া হলো কয়বার? তিনবার।
লোকটি বলতেছে আমার চতুর্থবার উপরের থেকে গালিগালাজ তিরস্কার করে বলা হচ্ছে, এই মালায়নের বাচ্চা, কোন মুসলমান দিলাম না, তোরে দিলাম রিমান্ডে নেওয়ার জন্য। হুজুরি এখনো সিগারেট টানতেছিস?
হুজুর বিশ্বাস করুন, এবার আমি গেছি ঘরের ভিতরে বিরাট পাওয়ারের একটা আলো জ্বলতেছে। আমি যেয়ে দেখি আল্লামা সাইদির ঘরের ভিতরে শুয়ে গেছে, দুই কানা পা পূর্ব প্রান্তের দেয়ালের গায়ে যেয়ে লেগেছে, দুই আর দুই কানা হাত আর মাথা পশ্চিম প্রান্তের দেয়ালের গায়ে লেগে গেছে। আমি এই অবস্থা দেখে বললাম, এটা কোনো মানুষ নয়, নিঃসন্দেহে এটা আল্লাহর ফেরেশতা।
দোয়া কেমন ভাবে কবুল হয়? এরপরে লোকটি ফিরে এসে চেয়ারে বসলেন। উপরের থেকে টেলিফোন হলো, কি খবর?
ওই হিন্দু ভদ্রলোকটি বলতেছে, হুজুর আমি স্পষ্ট করে বলে দিলাম, আমি এই এই দৃশ্য দেখেছি, লোকটা ভালো মানুষ, লোকটার আমি কি নিতে পারবো না, রিমান্ড নিতে পারবো না। ও আমার ভাই,
হিন্দুরা
আল্লামা সাইদির চিনল, কিন্তু মুসলমান হয়ে আমরা আল্লামা সাইদির চিনতে পারিনি। আল্লামা সাইদি একটা ওয়াজে বলেছিলেন, আপনারা খেয়াল আছে কিনা, আল্লামা সাইদি বলেছিলেন, হে আল্লাহ,
আমার এত বড় যারা ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে দাও।
এ ওয়াজটাকে আপনারা দেখেছেন? এ ওয়াজটাকে আপনারা দেখেছেন? না দেখলে দেখে নেবেন। আল্লামা সাইদি বলেছিলেন, আল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে সিরাত মাহফিলে দোয়া করতেছি,
যারা আমার এত বড় সর্বনাশ করলো তাদেরকে জাতির সামনে কি করে দাও? ন্যাংটা করে দাও। তাদেরকে জাতির সামনে মুখ উন্মেষ করে দাও, মুখ করে দাও, উন্মুক্ত করে দাও। তাদের পরে গজব দাও, লানত দাও।
আল্লাহর ওলি সেই দোয়া কাজে লেগেছে না লাগেনি? জোরে বলেন, লেগেছে না লাগেনি? এই জন্য বিপদে পড়লে কানবেন কার কাছে? বিএনপি ভাইদেরকে বলি, জামাতের ভাইদের বললি কানতে হবে কার কাছে? আমাদের কান্না কবুল হয়েছে না হয়নি? যখন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, আল্লামা সাইদি যখন জেলের ভিতরে শিবিরের ছেলেদেরকে নিয়ে নিয়ে যখন মোড়ে মোড়ে গুলি করে মারা হচ্ছিল, চোখ তুলে নেওয়া হচ্ছিল, পা কেটে নেওয়া হচ্ছিল, সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী পুলিশরা বলেছিল, হুজুররা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। এই কথা বলেছিল না? এই কথা বলেছিল না?
ঠিক সেই সময় দায়িত্ব নিয়েছিল জামাতের বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। তিনি বলেছিলেন যে ধৈর্য ধরো, একদিন কল্যাণ আসবেই।
ধৈর্যটি এখন আমাদের সামনে কল্যাণ হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বিপদে ধৈর্য ধারণ যারা করে তারাই সফল কাম হয়।
আমার ভাইয়েরা, নবীজি ওয়াজ করলেন, কার কাছে কানবা?
মারার জন্য এসে বসে আছে তরবারি নিয়ে কে? আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি এই ওয়াজ শোনার পরে সবাই চলে গেলেন, তিনিও চলে গেল। ইহুদিরা বলতেছে, হুজুর তোমারে পাঠালাম মোহাম্মদকে মারার জন্য, খবর কি? কয় চেষ্টা করলাম কিন্তু হইল না। কয় এত টাকা দিয়ে পাঠালাম ভাড়া করিয়া, তুমি হুজুর মারতে পারলে না, তাহলে তুমি আমাদের টাকাগুলো ফেরত দাও। তখন বললেন যে আগামীকালকে প্রাইভেট তিনটি প্রশ্ন নিয়ে যাব। কয়টা? পরের দিন আল্লাহ রসুল একা একা
তরবারি নিয়ে আসছে আব্দুল্লাহ ইবনে সালাম।
নবীজির সামনে এসে বসে হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে প্রথম নম্বর প্রশ্ন, আপনি বলে আল্লাহর নবী। প্রথম কথা, আপনি বলে আল্লাহর নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকে হাসি দিয়ে বলতেছে, আমি আল্লাহর নবী বলে দাবি করি না, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েই পাঠাইছে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে কি দিয়ে পাঠাইছে?
নবুয়াত দিয়েই পাঠাইছে। তাই যদি হয়, সব নবীদের মুজিজা ছিল।
আপনার কাছে আমি তিনটে প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কিয়ামতের প্রথম আলামত কোনটি?
দুই নম্বর প্রশ্ন, জান্নাতি মানুষ জাহান্নামী মানুষ,
কিয়ামতের দিন এক দল জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। জান্নাতি মানুষদের প্রথম খাদ্য কি? জাহান্নামী মানুষের প্রথম খাদ্য কি? তিন নম্বর প্রশ্ন, সন্তান কোনোটা দেখতি বাবার মতন হয়, কোনোটা দেখতি মায়ের মতন হয়। কি হয় না হয় না?
একই বাপ মার সন্তান, কোনোটা মার মুখ, কোনোটা বাবার মতন মুখ, কোনোটা মার মতন কণ্ঠ,
কোনোটা বাবার মতন কণ্ঠ, কোনোটা বাবার মতন চেহারা, কোনোটা মার মতন চেহারা হয় কেন বলুন তো? আল্লাহ রসুল আল্লাহ রসুল কি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশুনো করেছেন? এই তিনটি প্রশ্নের
করার পর আল্লাহ
নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তিনটে প্রশ্নের উত্তর যদি আমি দিতে পারি তুমি কি আমাকে নবী বলে মানবে? আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আমি ইহুদিদের বড় হুজুর, যদি এই তিনটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন আমি ধরে নেব আপনি আল্লাহর নবী।
আল্লাহর নবী উত্তর দিতে শুরু করলেন, উত্তর দেওয়া শেষ, আব্দুল্লাহ ইবনে সালাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এই তিনটি প্রশ্ন আপনাদের মুখস্থ করে রাখতে হবে। সেটা হলো, এক নম্বর প্রশ্ন, কিয়ামতের প্রথম আলামত কোনটি? দুই নম্বর, সন্তান কোনোটা বাবার মতন হয়, কোনোটা মার মতন হয় কেন? তিন নম্বর, জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি, জাহান্নামী মানুষের প্রথম খাদ্য কি? এই কথাগুলো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমার এই চারটে আয়াতের সঙ্গে আর আমার হাতে সময় আছে বিশ মিনিট, এই বিশটা মিনিটের ভিতরে আমি বলবো। থাকবেন তো? থাকবেন তো? সবাই থাকবেন?